ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। হাশরের মাঠ কায়েম হওয়ার কায়েম করার পরে আরশে আজিম বসানোর পরে একদিকে দুনিয়ার মানুষগুলো থাকবে, আরেকদিকে মিজানের পাল্লাটা দাঁড়ানো করানো হবে। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আমি আল্লাহ সেই দিন মিজানের পাল্লাটা কায়েম করব, কোনো মানুষের প্রতি কোনো অবিচার করা হবে না। ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। শস্য অনুপরিমাণ যদি থাকে আমি আল্লাহ সেটাকেও আনবো, আমি আল্লাহ হিসাবের জন্য যথেষ্ট। চারজন আল্লাহ তাআলা হিসাবের জন্য যথেষ্ট কিনা বলেন তো? এরপরেও কাল কিয়ামতের মাঠে আমরা তো মনে করতেছি মনে হয় ওই ঘাম থেকে বাঁচার পরে আমরা বেঁচে গেলাম না, তখন আমাদের আমলগুলো হিসাব করা হবে। ওই মুহূর্তে আরো কঠিন অবস্থা দাঁড়াবে, প্রত্যেক মানুষের পক্ষে বিপক্ষে চারজন সাক্ষী দাঁড়ায় যাবে। কয়জন? কয়জন? চারজন। কয়জন? এক নম্বর মাটি। এক নম্বর কি? এক নম্বর মাটি। দুই নম্বর অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বর হবে ফেরেশতা, আর চার নম্বরে স্বয়ং রব্বে করিম। এক নম্বরে মাটি, দুই নম্বরে অঙ্গ প্রত্যঙ্গ, তিন নম্বরে হলো ফেরেশতা, চার নম্বরে হলো রব্বে করিম। আল্লাহ তাআলা কোরআনের সূরা জিলজালের ভিতরে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যখন জমিন থরথর করে কাঁপবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার সমস্ত ভারী জিনিসগুলো বের করে দিবে। ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষগুলো বলবে জমিনের কি হলো। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেদিন তার সমস্ত খবরগুলো বলে দিবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের বর্ণনা, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমিনের খবর কি তোমরা জানোনি? বলে আল্লাহর আলম আল্লাহর রসুল ভালো জানে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে জমিন বলবে, আল্লাহ আপনার ওই বান্দা অমুক কাজটা অমুক বছরের অমুক মাসের অমুক দিনে অমুক তারিখে অতটা সময় আমার অমুক জায়গায় দাঁড়ায় সে করছে।
ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইহা আলাইকা হাসিবা আআমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদ ফাইযা হিয়া তামুর। তোমরা কি আসমান এবং জমিনের মালিকের পক্ষ থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে, জমিনের ভিতর জমিন তোমাদেরকে গ্রাস করবে না? এমন সময় জমিনটা থরথর করে কাঁপবে। অর্থাৎ এই আয়াতের তর্জমা হলো, তোমরা আল্লাহ থেকে নৈরাশ হইও না, বরং এমনও হতে পারে আল্লাহ তোমাদেরকে জমিনে ডাবাইতে পারে, এমন সময় জমিনটা থরথর করে কাঁপবে। অর্থাৎ এক নম্বরে জমিন কি আমার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। দুই নম্বরে অঙ্গ প্রত্যঙ্গ, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে আমি মানুষের মুখের ভিতরে এরকম মোহর লাগাইয়া দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তার হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং পা হাতের পক্ষে সাক্ষী দিবে, হাত দ্বারা যে কাজ করেছে। হাত তো সাক্ষী দিবেই, হাতের পরে পা বলবে আল্লাহ হাত যা বলছে তা সম্পূর্ণ ঠিক। ওয়ালাউ নাশাউ লাতামাসনা আলা আ'য়ুনিহিম ফাস্তাবাকুস সিরাতা ফাআন্না ইউবসিরুন। আমি আল্লাহ যদি চাইতাম তাহলে তাদেরকে অন্ধ বানায় দিতাম, তখন তারা সামনে তারা সামনে কি করে চলতে পারত। ওয়ালাউ নাশাউ লামাসাখনাহুম আলা মাকানাতিহিম ফামাস্তাতাউ মুযিয়ান ওয়ালা ইয়ারজিউন। আমি আল্লাহ চাইলে তাদেরকে তাদের স্ব স্ব স্থানে আকৃতি বিকৃতি করে দিতাম, তখন তারা সামনেও যেতে পারতো না, পিছেও যেতে পারতো না। তাহলে দুই নম্বরে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ তাআলা কোরআনের সূরা হামিম সাজদার ভিতরে বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়াকসিবুন। যখন মানুষটা এরকম ভাবে উপস্থিত হবে, শাহিদা আলাইহিম সামউহুম, তখন তাদের কানগুলো তাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, ওয়া আবসারুহুম, তাদের চক্ষুগুলো তাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম, তাদের চামড়াও তাদের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। ও দুনিয়ার ইমানদার, আমরা কথায় কথায় বলি তুমি আমাকে কি বোকা বানাইতেছ? আমি নিজ কানে শুনেছি। আমরা কথায় কথায় বলি, তুমি কি আমাকে বোকা মনে করছো? আমি নিজ চোখে দেখছি। কিন্তু কিয়ামতের মাঠে এই চক্ষু কিন্তু আপনার পক্ষে থাকবে না, কিয়ামতের মাঠে কিন্তু এই কান আপনার পক্ষে থাকবে না, কিয়ামতের মাঠে এই চামড়াও কিন্তু আপনার পক্ষে থাকবে না। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কান এবং চোখ যখন সাক্ষী দিবে, তাদের সাথে যখন চামড়াও সাক্ষী দিবে, তখন ওই চামড়াওয়ালা মানুষ বলবে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, বলবে হে চামড়া তুমি কিভাবে সাক্ষ্য দিলা? আল্লাহ তাআলা আয়াতের ভিতরে বলেন ক্বালু আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, আল্লাহ তাআলা সবাইকে যেমন কথা বলার শক্তি দিয়েছে, আমি চামড়াকেও আল্লাহ কথা বলার শক্তি দিয়েছি। অতএব এই যে হাত দ্বারা আমরা অপকর্ম করি, পা দ্বারা আমরা অপকর্মের স্থানে যাই, চোখ দ্বারা আমরা নাজায়েজ জিনিস দেখি, কান দ্বারা আমরা নাজায়েজ জিনিসগুলো শুনি, এই চামড়া দ্বারা আমরা নাজায়েজ জিনিস স্পর্শ করতেছি, কাল কিয়ামতের মাঠে এটা আমার আপনার পক্ষে কথা বলবে না যদি নাজায়েজের দিকে যাই। জমিনে দাঁড়ায় গুনাহগুলো করতেছি, একবার রাত্রে শুয়ে চিন্তা করবেন, এই যে জমিনে আমি অপকর্মগুলো করতেছি, কাল কিয়ামতের মাঠে এই জমি তো আমার পক্ষে কথা বলবে না যদি আমি কাজগুলো ঠিক না করতে পারি। তিন নম্বর সাক্ষী হলো ফেরেশতা। আল্লাহ তাআলা সূরা ইনফিতারের ভিতরে বলেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, নিশ্চয়ই তোমাদের সাথে দুজন সংরক্ষণকারী আছে, কিরামান কাতিবিন, দুইজন সম্মানিত ফেরেশতা, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো তারা কিন্তু তা জানে। ইন্নাল আবরারা লাফি নাঈম, নিশ্চয়ই ন্যায়পরায়ণদের জন্য রয়েছে জান্নাতুন নাঈম। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, আর যারা পাপিষ্ঠ পাপাচার তাদের জন্য রয়েছে জাহান্নামে জাহিম। এরপরে চার নম্বরকে আল্লাহ, চার নম্বরকে আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ বলবে ও দুনিয়ার মানুষ, তোমাদের হিসাবের জন্য কি আমি আল্লাহ যথেষ্ট নই? আল্লাহ আমাদের সকলের হিসাবের জন্য যথেষ্ট, কিন্তু তারপরে আল্লাহ তাআলা সাক্ষ্যকে, আমাদের দলিলকে শক্ত করার জন্য আমাদের কাছে দূরের তিনটা জিনিসকে তিনি সাক্ষ্য হিসাবে নেবেন। এটা কি আমাদের জন্য বড় ভালো জিনিস? ভালো জিনিস না। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনের সূরা হাক্কের ভিতরে বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। এই চারটা সাক্ষ্য গ্রহণ করার পরে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কাল কিয়ামতের মাঠে যাকে আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে আরেকজনকে বলবে আমার আমলনামাটা তুমি পড়া দেখো। যেরকম ভাবে স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটির ভিতরে ভালো ফলাফল করার পরে এক বন্ধু আরেক বন্ধুকে ডাইকা বলে, বন্ধু আমার নাম্বারটা দেখো কত সুন্দর। কিয়ামতের মাঠের ভিতরেও যাকে আমল নামা ডান হাতে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে বলবে আমার আমল নামাটা পড়ে দেখো, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি ধারণা করছি করেছি, আমি বুঝতে পেরেছি আমার হিসাবের সাথে আমার সাক্ষাৎ হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সেই দিন সে বড় আনন্দে থাকবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতের ভিতরে, কুতুফুহা দানিয়া, এবং সব কিছু তার নাগালে থাকবে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলা বলে, বান্দা কুলু ওয়াশরাবু, তুমি খাও এবং পান করো, হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তুমি নিশ্চিন্তে নির্বিঘ্নে আনন্দ চিত্তে তোমার যা মন চায় খাও, যা মন চায় পান করো, এগুলো হলো তোমার দুনিয়াতে কষ্ট করার ফল।